তো দর্শক আসসালামু আলাইকুম, আজ সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসছি আমরা সোলায়মান ডেইরী ফার্ম সুলেমান ভাইয়ের খামারে। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো দিচ্ছে।
আচ্ছা, মোটামুটি অনেক দিনের গ্যাপ ভাই, অনেক দিন আসি না আপনার খামারে।
আসলে প্রোগ্রাম ওইভাবে দেওয়া হয় না, কারণ আর নিজস্ব চ্যানেল আছে, তারপরেও আর সবার জনপ্রিয় মনে করেন হয়ে গেছি আল্লাহর রহমতে, জার্সি নামে পরিচিত।
আচ্ছা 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 আচ্ছা, ভালো জনপ্রিয়তা অলরেডি। জি জি,
মনে করেন দেখা যাচ্ছে যে এই চাচ্ছে ওনাদেরকে আস্তে আস্তে করে একটা দুইটা করে কালেকশন করে দিচ্ছি।
আচ্ছা, চাহিদা ফিল আপ করেই সুমর পাচ্ছেন না, অনলাইনে আসবেন কিভাবে?
জি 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 ভাই,
আর সুলেমান ভাই বলা যায় দীর্ঘদিনের পুরাতন, অনেক দিন যাবত তো বকনার সাথে।
জি ভাই।
আচ্ছা, সুলেমান ভাই মানেই আমরা শুনি জার্সি, তো কি অবস্থা কালেকশনের, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ দুইটা দেখাবো একদম বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল মিনি জার্সি, আর একটা দেখাবো এডিএল কোম্পানি বুলেটের আপনার একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা, মানে এডিএল বীজের একটা বাচ্চা, সেটা হবে বকনা, বকনা বাচ্চা, আর একটা হবে জার্সি বিটের বাচ্চা, দুইটা হবে জার্সি।
জি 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 দুইটা দুইটা জার্সি।
মোট তাহলে দেখাবো তিনটা।
জি দুইটা হবে জার্সি, তিনটা।
গড় এভারেজ ছোটর দিকে কেমন বয়স আর বড়র দিকে কেমন বয়স?
আপনার ছোট দিকের বয়স হবে সাত মাস, উপরে আপনার বারো মাস।
সাত থেকে বারো মাসের মধ্যে আর কি।
জি।
তো সুলেমান ভাই পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম।
আচ্ছা, অনলাইনে বিক্রিতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমার সুযোগ সুবিধা বকনা আসবে, আমার বাসায় থাকবে, থেকে দেখে শুনে নিয়ে চলে যাবে।
নিজের মতো যাচাইয়ের জায়গা আছে।
অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, মোটামুটি গাভীর বাজার সম্পর্কে ভালো আইডিয়া যে গাভীর বাজারটা একটু ডাউনের দিকে সবাই বলতেছে, তো বকনাতে কি অবস্থা?
জি জি ভাই শোনুন, আসলে ভালো জিনিস ক্রয় করতে গেলে আমার দুই টাকা বেশি লাগে, আবার দুই টাকা আমার বেশি বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে ভালো মন্দ তো অবশ্যই আছে, এটা বুঝতে হবে কাস্টমারের।
অবশ্যই অবশ্যই, জি জি।
বাজার খারাপ গেলে ভালো জিনিসের দাম খারাপ যায় না ভাই, ভালো জিনিসের দাম ভালো থাকেই।
আচ্ছা, ভালো জিনিস। আচ্ছা সেটাই ভাই, আর জাতমান উপর সবকিছুই নির্ভর করে।
অবশ্যই যারা ক্রেতা, আমার কথা যে আপনারা কেনেন জাতমান আপনারা নিজে বোঝেন, চেনেন, তারপরে সংগ্রহ করেন।
আর আর আপনারা তো দীর্ঘদিন যাবত চিনাই আসতেছেন, বিগত প্রোগ্রাম তো অনেক দেখছে, যারা দেখে প্রতিনিয়ত তারা।
জি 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 ভাই। আর আমি তো ভিডিও মনে করেন এ টু জেড দেখাই দিই সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, একদম খুঁটিনাটি।
জি
আর এছাড়াও আমরা তো আসি প্রচার, এছাড়াও যদি কারো দেখতে ইচ্ছা হয় যে বাচ্চাগুলো ভালোভাবে আর একটু দেখবে, সেক্ষেত্রে তো ভিডিও কলের অপশন আছে।
হ্যাঁ, কোনো সমস্যা না, দেখবে রাত বারোটা একটা না, এটাই খামার, এটাই বাসা আমার, যখন ইচ্ছে ফোন দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম মানে যখন ইচ্ছা ফোন দিয়ে দেখতে। তো ভাই যে বাচ্চাগুলো দেখাবো, মোটামুটি আপনি তো বরাবরই আমরা শুনে আসি বা বলেও আসেন আপনি যে একদম প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করেন, তো এগুলার মধ্যে কি অবস্থা?
জি জি এই তিনটাই প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা, তিনটাই।
তিনটা একদম প্রান্তিক পর্যায়ে, তাহলে তো মনে হয় মায়ের দুধের রেকর্ডও জানা সম্ভব।
হ্যাঁ, সব এ টু জেড সব কিছু জানা থাকে ভাই।
আচ্ছা, জি জি,
আমি গ্রাম থেকে সংগ্রহ করি, আজ নতুন না। মনে করেন যে আমি গাড়ি বাচ্চা যখন কিনি, গাড়ি শুদ্ধ ভিডিও করে নিয়ে আসি ভাই। আমি
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো যাচাই করা কিন্তু ভাই যারা কেনে তারা, না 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 না, এটা তো সম্ভব না ভাই।
সবাই কি পারবে ভাই? যারা হাট থেকে কেনে তারা পারবে? সম্ভব না, কেউ দিতে পারবে না, আমি পারবো।
জি জি, ইনশাল্লাহ যারা দেখতে চায় এই তথ্যগুলো সঠিকভাবে যাচাই করার জন্য ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে দেখতে পারে।
জি জি ভাই,
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন তিনটা, সরাসরি আমরা কালেকশন দেখি।
ইনশাল্লাহ চলেন দেখাই।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, বেশ লম্বা সম্বা একটা বাচ্চা নিয়ে আসলেন।
খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই, একদম আমাদের বাঘাবাড়ির যে হান্ড্রেড বিডের যে বাচ্চা, এর মধ্যে সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা সংগ্রহ কোথা থেকে?
এটা সংগ্রহ আপনার রেশম বাড়ির থেকে। হ্যাঁ, এটা আপনার হলো এর থেকে, এদের মাঠের মধ্যে যে এখন খেসারি মাসকালাই খাওয়াচ্ছে ওইখান থেকে সংগ্রহ করা।
রেশমবাড়ি অঞ্চল, কোন জেলার মধ্যে পড়ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই তথ্যগুলো যাচাইয়ের জন্য আমি তো শুরুতে বলে দিলাম, যোগাযোগ করে দেখতে পারে ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ কোনো সমস্যা নাই, আমার সাথে যাবে, দেখবে, বাচ্চা ছাড়িয়ে দিবে, যদি ওই গাভীর দুধ খায় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, এ জায়গাও হবে না তো ভাই।
অবশ্যই।
এটার ভাই বয়স কত মাস চলে?
এটার বয়স সাত থেকে সাড়ে সাত মাস বয়স, একদম হান্ড্রেড এ গ্রেডের জার্সি।
আচ্ছা, আর আপনি সবসময় বলেন হান্ড্রেড হান্ড্রেড, আমাদেরকে একটু ধরে দেখান।
হ্যাঁ একদম মনে করেন এ টু জেড দেখা দেয়। ওর কান দেখেন প্রথমত, দেখেন কত ছোট কান, আর কান ভর্তি দেখেন একদম নোম।
মাশাআল্লাহ। আচ্ছা, আর ছোট বাচ্চা ছোট, কান তো ছোট হবেই, কিন্তু কানের মধ্যে যে ভরপুর পশম, এই জিনিসটা দেখলেন মাশাআল্লাহ, একদম কাজল করা চোখ।
আর এই দেখেন চোখগুলো, হ্যাঁ আর চোখগুলো দেখেন, চোখটা একটা মধ্যে বড়, আর মাথার শেপটা দেখেন একদম ছোট, গোলাকার দেখেন, এখানে কিন্তু দীপা আছে।
আচ্ছা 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 ভাই, মেইন সমস্যাটা কি ভাই, আমি একটা কথা বলি, মেইন সমস্যাটা হচ্ছে কি, এখন এই দেশাল বাচ্চা আর জার্সি বাচ্চা অনেকটা ছোটবেলায় সেম সেম থাকে, বোঝা যায় না।
আর দেখেন, হ্যাঁ বলেন, আমি বলি শোনেন, দেশি বাচ্চার কম্বল থাকবে, হালকা নাভি থাকে, এগুলো বুঝতে হবে কাস্টমার।
আপনি একটু বোঝাই দেন তো ভাই। আচ্ছা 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 আচ্ছা, না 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 না, আর দেশি বাচ্চার চামড়া মনে হয় এত লুজ হয় না, না?
দেখেন তো একদিন তো কম্বল আছে না। আর এই দেখেন চামড়াটা আপনি কোথায় ধরবেন, দেখেন এত লোক জীবনও হবে না ভাই, ও টাইট হবে, একদম পাতলা।
দেখি একটু ভাই, মাশাআল্লাহ, এই তো একদম পাতলা ভাই, এই যে এখান থেকে টান দিলে দেখেন একদম দাগ হয়ে উঠতেছে মাশাআল্লাহ।
দেখেন এ কুচায় রয়েছে ভাই, কুচায় রয়েছে। আর এই দেখেন নাভি কম্বল এক বিন্দু নাই ভাই আমার জিনিস।
আচ্ছা আচ্ছা, একদম জাত বাচ্চা বলা, মাশাআল্লাহ, একদম তো লুজ চামড়া ভাই।
আর এই দেখেন, এই দেখেন চামড়া দেখেন, ছোট বাচ্চা হিসেবে দেখেন চামড়া দেখছেন। আর এই দেখেন, এই দেখেন রক দেখেন, সাত মাসের বাচ্চা, সাত সাত মাসের বাচ্চা, কোন লোক এরকম রক দেখাতে পারছে?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আসলে জাত সেটাই ভাই, এখন আর চাপাবাজি চলে না, সবাই বোঝে জিনিসগুলা,
দেখেন এই পাশেও দেখেন, মুখ গল্প নাই, জিনিসই প্রমাণ ভাই। এই দেখেন, দেন রক এনে খাড়ার উপর দেখা যাচ্ছে, আর চামড়াটা দেখেন কোথায় টান দিবেন দেখেন।
যেখানে টান দেওয়া যাচ্ছে সেখান থেকেই বলতেছে।
হ্যাঁ, আর এটা পিছনের শেপটা দেখেন, মাথাটা দেখেন কতটা উঁচা দেখ।
আচ্ছা আচ্ছা, মাজা বেশ উঁচা মাজা আর কি।
হ্যাঁ, এইগুলো হলো অরিজিনাল জার্সি জাত বৈশিষ্ট্য।
আচ্ছা,
আর এর নেসটা দেখেন, নেসটা দেখেন কত ছোট দেখছেন।
নেজো একদম হাঁটুর উপরে। আমার কথা বাচ্চা কিনুক আর না কিনুক, জাতমানগুলা ভাইয়ের কাছ থেকে চিনা যাক নাকি?
আর এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন চামড়াটা কত পাতলা, পিসাবের ধার থেকে আপনার তলা নামবে।
দেখি নেক্সট একটু সরাই দেন, ভালো করে দেখা যাবে হয়তো। মাশাআল্লাহ। আচ্ছা, এগুলাই হচ্ছে জাত বাচ্চার মেইন বৈশিষ্ট্য।
এইগুলো অরিজিনাল জাত, জাতের বৈশিষ্ট্য ভাই।
তো ভাই মায়ের দুধের রেকর্ড বললেন প্রত্যেকটা বাচ্চার জানা।
এটা আপনার হলো একুশ লিটার, এটা কিন্তু মায়ের তৃতীয় বাচ্চা।
মায়ের একুশ লিটার, তৃতীয় বাচ্চাতে মোটামুটি একুশ লিটার কাঁচা বাচ্চাতে।
জি জি, একুশ লিটার পাচ্ছে। জি ভাই,
আচ্ছা, যারা কিনবে সরজমিনে প্রয়োজনে আসবে, সোলায়মান ভাইয়ের সাথে রেকর্ড অনুযায়ী সব মিলাই নিবে তথ্য।
সব কিছু আমার কাছ থেকে মিলাই নেবে ভাই।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম
আল্লাহর রহমতে বাচ্চা কিনে একটা তো থাকে না ভাই, সব বিক্রি হয়ে যায়।
না দেখেন, জাতমান ধরে ভালো জিনিস কিনতে পারলে বিক্রি নিয়ে টেনশন থাকে না,
বহুত সুনাম আছে ভাই আমার পাবনা জেলা, বহুত লোক ফোন দেয় যে সোলায়মান ভাই আপনি যেরকম কোয়ালিটি জার্সি বকনা বিক্রি করেন, আধারে দুই একটা মেলে মেলে না।
পাওয়া যায় না তো ভাই, সবাই তো আর ভালো জিনিস নিয়ে কাজ করবে না, সবার বিক্রির তাগিদ আছে ভাই, তাহলে যাই আনুক বেঁচে উঠবে, কিছু টাকা লাভ করবে।
জি ভাই, জি জি, দুইটা জার্সি দেখাবো, একটা প্রথম দেখাইলাম, দ্বিতীয় নাম্বারটা দেখেন, ওটা হাই পার্সেন্টের জার্সি।
দাম কত টাকা রাখবেন এটা?
এটা দাম দামাদামি চলবে না, হালকা সম্মান করা যাবে, পঁয়ষট্টি দাম পড়বে,
পঁয়ষট্টি দাম। এখানে মানে ওই দেখালো যে দরদামের জায়গা নাই, তবে সম্মানই হবে।
সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ,
আমার এক্সেস দাম ছাড়া লাভ নাই ভাই, বেচা কেনা করবো।
চলেন ভাই সবগুলা নিয়ে গর্ব করতেছেন, পরের জার্সিটাকে দেখি।
জি হ্যাঁ চলো।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো আর আরিতে বেশ লম্বা সম্বা বাচ্চা।
এটা খুবই হাই পার্সেন্টের জার্সি, আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি, মিনি জার্সি গুলো, দুইটা বাচ্চাই মিনি জার্সি।
আচ্ছা আচ্ছা, তবে প্রথমটা মানে একটু তুলনামূলক বডি একটু ছোট, আর এটা হচ্ছে বড়।
হ্যাঁ, এটার বয়স বেশি, আপনার দশ থেকে এগারো মাস।
এগারো মাসের মতো হয়ে গেছে, এর জন্য এত সুন্দর ভাই, এত বড় হয়েছে।
জি জি জি
তো এগুলা হিটে আসবে কত মাস বয়সে যায়?
জি ভাই, এগুলো আপনার পনেরো ষোলো মাসের মধ্যে গাভিন হয়ে যায়, ষোলো মাসের মধ্যে গাভিন হয়ে যায়।
পনেরো থেকে ষোলো মাসের মধ্যে। আচ্ছা, তখনই বীজ দেওয়া লাগে।
সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা এটা ভাই।
আচ্ছা, তো ভাই প্রথম বাচ্চাটাকে আমাদের একদম জাতমান ধরে নিজে হাতে দেখাই দিলেন।
এটা দেখাই দেবো ভাই।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের একটু নিজে হাতে।
এই দেখেন ওর মাথাটা প্রথম দেখেন, ওর মাথাটা কত ছোট, একবার ফুটবলের মতো, ভালো করে দেখান।
আচ্ছা
আর দেখেন এইখানে কতটা গর্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখানে তো অনেক ডিব্বা ভাই।
হ্যাঁ, আর প্রত্যেকটা ভালো মানের জার্সি মানে এখানে কিন্তু আপনার ঢিপা থাকবে, জুটির মতো উঁচা থাকে।
আচ্ছা, জুটি থাকবে না? মাশাআল্লাহ।
আর এই কান দেখেন ভাই, লিকসার করে ওষুধ বেশি লাভ নাই ভাই, জিনিসই প্রমাণ।
আচ্ছা আচ্ছা, হকারি করে কোনো লাভ নাই, জিনিস কথা বলবে ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই যে কানটা দেখেন কত ছোট।
আচ্ছা মাশাআল্লাহ, আমি একটু ধরেন ভাই, আমি মুষ্টি দিয়ে একটু দেখাই দেই।
হ্যাঁ দেখেন দেখেন।
যদি আমি মুষ্টি পাকায় ধরি, মুষ্টির মধ্যে একদম এটা যায়।
হ্যাঁ, আর এই দেখেন চামড়া কত পাতলা। দেখেন আপনি হাত দেন, ভয় পাচ্ছে।
মাশাআল্লাহ, একটু ধরেন দেখবে, আমি একটু টান দেই, একটু ভালো করে ধরেন বাচ্চাটাকে।
দেখেন আপনি হাত দেন এখন, আপনার জেনে টান দিবেন, জেনে টান দিবেন।
মাশাআল্লাহ, এই যে একদম বলে আসতেছে। আর এখান থেকে তো আরো বেশি বলতেছে।
জি জি। আর ওর নিয়াজের নিজের ওইখানে কিন্তু অনেকটা উঁচু, একদম হাই পার্সেন্টেজ জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে একদম উঁচা ভাই, এদিক দিয়ে আইসে এই দেখেন।
হ্যাঁ, আর এই দেন, এই দেন ভাই, এই দেখেন, এগুলো দেখা লাগবে ভাই, দুধ এমনি আসছিল ভাই, এগুলো থাকা লাগবে।
মাশাআল্লাহ ভাই।
তা আমরা কত পাতলা দেখছেন।
আচ্ছা আচ্ছা, জাত বাচ্চার তো ভাই এগুলা থাকতেই হবে, না হলে উলান জায়গা না থাকলে দুধ কোথার থেকে হবে?
হ্যাঁ, এগুলো থাকতে হবে। জি জি জি। আর নিয়াজটা দেখেন, আপনি নিয়াজটা একটু কাছে দেন, নিয়াজটা কত ছোট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই।
জাত বাচ্চা যেটা সে হ্যাঁ এরকম থাকবেই।
তো একটু তলাবারটা দেখাই দেন আমাদের।
এই দেখেন তলাবার দেন, তার চামড়াটা কত পাতলা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধরা মাত্র একদম বলে বলে আসতেছে না?
হুম, চামড়া দেন কত পাতলা, একদম পাতলা।
আচ্ছা, আবার চারটা নিপিল কিন্তু ভাই স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি জি জি, দেন কত পাতলা চামড়াটা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর ভাই বাচ্চা সংগ্রহ করছেন।
খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই, খুবই।
আচ্ছা, যারা চেনে ভাই তারা কিন্তু এক নজর দেখলে মোটামুটি বুঝতে পারে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এই প্রথম বাচ্চা, এটা কৃমি ডোজ মোজ সব করা আছে?
দুইটা বাচ্চা কিডনি ডোজ দেওয়া আছে ভাই।
আচ্ছা, তাহলে তো নিয়ে যায় শুধু খাবারটা দিবে, আর কোন আর কোনো কিছু লাগবে না।
জি জি জি, খাবারটা দিবে না, এটা কিডনি ডোজ দেওয়া আছে, লিভারটনিক করা আছে, শুধু ঘাস আর আপনার দানাদার খাদ্য দিতে হবে,
আচ্ছা, এই প্রপার খাদ্যটা ঠিক মতো দিলেই গাভী রেডি হয়ে যাবে একদম।
আর কিছুই করতে হবে না, শুধু খাবারটা দিতে হবে, আর কিছু করতে হবে না।
মাশাআল্লাহ, একদম সুন্দর কালেকশন ভাই। দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটা আমার এক্সেস দাম চাবো না, বিরাশি হাজার টাকা দাম পড়বে।
বিরাশি হাজার।
জি জি, হালকা সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, এখানে কি একটু সম্মানী? আচ্ছা
আর দুইটা দুইটা দিলে কোনো ক্রেতা নেয় তাহলে আমি মন থেকে কিছু কম রাখবো আলোচনায়।
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আলোচনায় না? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, যারা নিবে।
দুইটা বাড়ি দুইটা বাচ্চা একই বাড়ির ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার মনে করেন মায়ের রেকর্ড আপনার সাড়ে বাইশ লিটার, এইটার সাড়ে বাইশ লিটার,
এটার মায়ের সাড়ে বাইশ। আচ্ছা, আর ওইটাই বললেন হচ্ছে
ওটা আপনার হলো একুশ লিটার আর মায়ের রেকর্ড।
একুশ লিটার। তাহলে তো ভাই যারা যেই দুইটা একসাথে নিক তারা ওই জায়গায় জায়গায় যাইতে হচ্ছে না, এক জায়গায় যাই যাচাই করতে পারতেছে।
ও ভাই, আমার কথা যে জাত মান ধরে কিনুক, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা যেইখান থেকে কেনেন না কেন অবশ্য নিজে আগে জাতমান চিনবেন, তারপর কিনবেন।
আর সঠিকভাবে যাচাই বাছাই করে কিনতে হবে।
জীবনও আপনি ঠকবেন না। হ্যাঁ, জীবনও ঠকবেন না।
আচ্ছা
আপনি চেনেন না, হুট করে কিনলেন, আপনি তো ঠকবেনই।
আচ্ছা, সেটাই ভাই।
আর আমাকে বিশ্বাস করলেন, শুনলেন ভাই একটা বাচ্চা দেন, আমি সবাই আমার কাছে ভালো, আমি আপনাকে একটা দিয়ে দিলাম।
আচ্ছা সেটাই ভাই, আপনার ভাই সবাই এখন দোকানদারকে যায় যদি বলেন যে আপনার পছন্দের একটা জিনিস দেন, দোকানদার তো চাবে যেটা স্টকে পড়ে আছে ওইটা গছাই দিতে।
আপনি তো ভাই শোনেন, হ্যাঁ ওইটা দিবে। এই জন্য আমি বলি যে আপনারা জাতমান চেনেন, তারপরে গরু হোক আর বকনাকে আপনারা সংগ্রহ করেন।
আচ্ছা, নিজে সিদ্ধান্ত নিবে, নিজে চিনে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর কালেকশন, জোড়া নিলে আলোচনা হবে।
আলোচনা ভাই, ঠিক আছে।
চলেন পরবর্তীটা দেখাই। তিন নম্বরে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এ তো ভাই আর আড়াইতে যেরকম লম্বা, হাইটেও তো সেরকমই ভাই।
এটা আপনার এডিএল কোম্পানির এগারোশো পঞ্চান্ন বুলেটের একটি বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা ভাই, শুরু শুরুতেই আপনিও বলে দিয়েছিলেন যে এডিএল এর একটা বাচ্চা আছে, এটার সত্যতা যাচাই করবে কিভাবে?
জি জি, এটা যিনি যিনি খামারি, প্রান্তিক খামারি।
আচ্ছা যে ভাই আপনি একটু ধরেন ভাই, একটু মাথাটা উঁচা করে, মানে ধরলে বোঝাই যাচ্ছে যে আপনার ভাই মুখ অব্দি অনেক বাছুরের মাথা উঠে যাচ্ছে।
জি, ওর মা বিশাল গাভী ভাই।
আচ্ছা, তাহলেও কিন্তু বোঝা যাচ্ছে আপনার হাইটও কিন্তু কম না।
এটা এটা আমি বলি শোনেন, এটা মুখ গল্প না, যেখান থেকে আমি সংগ্রহ করছি প্রান্তিক খামারি, উনি ডাইরেক্ট আমার কার্ড দিয়ে দিছে, বা কার্ড, হ্যাঁ কার্ড দিয়ে দিছে, মনে করেন উনি ওইখানে কার্ডের শুদ্ধ লেখা আছে, এডিএল কোম্পানিতে সিমেন্ট দিছে, কত নাম্বার বুলেটের সিমেন্ট দিছে, সব লেখা আছে এ টু জেড।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যাচাই করা সম্ভব। আচ্ছা, আর আপনি আপনার কালেকশন হাটেন না যে আপনার যাচাই করতে পারবে না।
হ্যাঁ, সর্বোচ্চ হাই পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান বহুত প্রোগ্রাম দেখি ভাই, আজকে আমিও দেখাবো, কাস্টমার দেখুক যে হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল কোম্পানি যে সিমেন্টের বকনা কিরকম কেমন কোয়ালিটি হয় এটা দেখুক।
জি জি জি, বিশাল বডির গাভী হবে ভাই। এখন ইদানিং কিছু কিছু বড় বড় গাভীর প্রোগ্রাম আমার চ্যানেলে যাচ্ছে, আমিও দেখি যে একদম মাথার উপর দিয়ে মাথা উঠে যায়।
এই দেখেন গলাটা কি হাঁস গলা, দেখেন গলাটা কি, এই দেখেন হাঁস গলা, ধরা লাগবে না, দেখেন একদম লম্বা হাঁস গলা।
আচ্ছা, একটু নিজে হাতে ধরে আমাদেরকে দেখান, একদম লম্বা সম্বা গলা। আচ্ছা, বাচ্চা যেরকম,
এইটা হলো বৈশিষ্ট্য ভাই অরিজিনাল। দেখেন নাবিক কম্বলে এক বিন্দু থাকলে আয় বাদ পাঁচটা টাকা নাম না এই গরুর থেকে।
আচ্ছা সেটা ভাই ক্রস বাচ্চা ছাড়া তো এত বড় হওয়া কঠিন, এগুলো খুব রেয়ার, মেলে কম।
এই দেখেন, এই দেখেন কানটা দেখেন একদম ছোট, আর মুখের শেপটা দেখছেন একদম ছোট, চোখগুলো বড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি
আপনি নিজে হাত দেন, মনে করেন যে রাবার দেখেন টান দেন, রসুনের চুচার মতো পাতলা।
আমি আমি নিজেই দেখি একটু, দেখি ধরেন। মাশাআল্লাহ, তো ধরা মাত্রই বলে ভাই।
হ্যাঁ, এখনো কিন্তু দুধের নোম কাটে নাই ভাই।
এটার বয়স কত মাস চলে?
এটা বয়স আপনার রানিং বারো মাস চলতেছে।
বারো মাসের মতো বয়স।
জি,
আচ্ছা দেখি একটু তলাবাট মলাবাট একটু দেখি কেমন, একটু জায়গা টায়গা গুলা দেখান।
এই দেখেন একটু লড়বিল। এই দেখেন রকটা দেখেন ভাই, প্রথম রকটা দেখেন।
মাশাআল্লাহ, একটা শির নিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন চামড়াটা দেখেন কত পাতলা, দেখছেন একদম পাতলা, রসুনের চুচার মতো পাতলা হওয়া লাগবে।
মাশাআল্লাহ, তো অনেক পাতলা চামড়া, দেখে বোঝা যাচ্ছে। দেখি পিছন থেকে।
এইগুলোই হলো অরিজিনাল গরু ভাই।
আচ্ছা, এগুলা যে তলা নিবে ভাই অনেক বড় সড়ো বোঝাই যায়।
হ্যাঁ, আর এই দেন,
এ তো ভাই একদম থোপা ধরা পালান।
আর এই দেন পিছনের শেপটা দেন ডাবল বডির মাথা, দেখছেন পিছনের শেপটা দেন ডাবল, একদম ডাবল, দেখছেন কত ভারী।
মাশাআল্লাহ, সেটাই ভাই, যারা চেনে তারা দেখলেই বুঝবে,
আর এই দেখেন, এই যে সাইডে বার দেখেন স্পষ্ট দেন, মনে হয় আমি এক পোয়া দুধ হবে এরকম।
একদম স্পষ্ট এখনই বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, যারা চেনে ভাই জাত বাচ্চা, একদম চামড়াগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ, এই দেন পিসাবের দাঁড় দিয়ে, পিসাবের দাঁড় থেকে তোলা নামবে, দেখছেন?
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে।
এই দেখেন একদম পুরো কভার হওয়া যাবে।
আচ্ছা, যেরকম বাচ্চা লম্বা সম্বা সেরকম তলামানের কোয়ালিটি আর কি।
জি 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 ভাই, জি
আচ্ছা, তো কিরকম এটার থেকে কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে কেমন থাকতে পারে এটার?
ভাই শোনেন, আর মায়ের দ্বিতীয় বাচ্চা, ওর মার রানিং সাতাশ লিটার দুধ আছে ভাই।
জি আচ্ছা, মায়ের রেকর্ডের সাথে বাচ্চার রেকর্ড মিলে?
হ্যাঁ অবশ্যই মার রেকর্ড থাকা লাগবে, বাপের রেকর্ড থাকা লাগবে, নিজের রেকর্ড থাকতে হবে, তবেই তবেই মনে করেন যে আপনার দুধের পরিমাণটা আসবে।
আচ্ছা আচ্ছা, বাপের তো আর দুধ, আচ্ছা বাপের তো আর দুধ হবে না, বাপের জাতমানের উপরে আর কি।
ও ভাই, মা বাপের রেকর্ড না হলে দুধ আসে না ভাই।
আচ্ছা সেটাই ভাই, অনেক কিছুই লাগে।
ওর বাপের যে আবার তারও তারও রেকর্ড আছে,
আর এডিএল এর বাচ্চা বরাবরই ভাই হাই কোয়ালিটির, বাংলাদেশের টপ বলা যায়, টপ বাচ্চাগুলোর মধ্যেই পড়ে।
হাই কোয়ালিটির বাচ্চা। জি জি জি,
তো ভাই কিরকম আইডিয়া একটু বলে দেন আইডিয়া।
আমার একটা বিশ্বাস ফার্স্ট টাইম আপনার বিশের উপরে থাকবে, বিশের উপরে থাকবে দুধ।
বিশের উপরে থাকবে। আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
এটা আহামরি এক্সেস দাম সমান এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পনেরো।
জি ভাই,
মাশাআল্লাহ। এরপরে কি একটু সম্মানী বা আচ্ছা, কালেকশন ছিল তিনটা মোটামুটি।
হালকা সম্মান করা যাবে ভাই। জি জি
সুলেমান ভাই মানে জার্সি যেটা আমরা বুঝি, আর ফিজিয়ান হলে যে সেরা কিছু থাকে সেটাও কিন্তু কালেকশনে প্রমাণ।
ও ভাই, বাচ্চাটা আমি কিন্তু জার্সি নিয়ে কাজ করি, বাচ্চাটা হান্ড্রেড মনে করেন যে পছন্দ হয়েছে বলে আমি কিনছি ভাই, নাহলে জীবনে আমি কিনতাম না।
আচ্ছা, আর ভাই এই জিনিসগুলা ক্যামেরাতে বোঝানো যায় না, বাস্তবে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
বাচ্চা দেখলে পাগল হওয়া যাবে কাস্টমার, নিয়েই যাওয়া লাগবে বাচ্চা।
আচ্ছা, যদি কেনার নিয়ত থাকে আসলে মনে হয় ঘুরে যাবে না।
হ্যাঁ
আর ভাই আমরা বরাবরই প্রচারের জন্য আসি, জাস্ট প্রচার করে গেলাম, আসি আপনারা দেখেন।
জি জি।
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা zero one three zero seven nine one seven one six zero, imo WhatsApp সব আছে ভাই।
এই হোয়াটসঅ্যাপ সপ্তাহ আছে না ভাই, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে।
সংক্ষেপে আমি একটা কথাই বলতে চাই, আপনারা আগে জাতমান চেনেন, তারপর গরু কেনেন, তারপর বকনা কেনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই জিনিসে
জাতমান না চিনিয়া গরু কেনার দরকার নাই, বকনা কেনার দরকার নাই।
আচ্ছা
ওই বাবে আপনি থাকেন বিদেশে, ভাবি মনে করেন যে দোয়াল গরু কিনে দিলেন, ভাবি দুধ দোয়াইলো আর লাত্তি মারবি মনে করেন যে পরে আবার দুধ বিলয়, পরে ফোন দিয়ে উল্টা পাল্টা বহুত ঝামেলা আছে ভাই, বহুত কাস্টমার ফোন দিয়ে উল্টা পাল্টা কথা বলে ভাই।
দেখা গেল যে গরুর গরুর টাকা ট্রিটমেন্টে চলে যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
বকনা কিনবেন, ছোট বাচ্চা কিনবেন, আপনার বাবির কাছে দেন, দুধ দোয়ান লাগতেছেন ঠিক মতো খাওয়ানো লাগবে না, একটু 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 সময় নিয়ে খাওয়ালে সমস্যা হয় না।
আমি একটা কথা বলি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আমি একটা কথা বলি ভাই, যদি এখন দুষ্টু বকনা বাচ্চাও হয় সেক্ষেত্রেও যদি বাসায় নিয়ে যায় ট্রিট মানে লালন পালনটা করে, ওই বোলের সাথে কিন্তু সেটেল হয়ে যায়।
অবশ্যই ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে গাভী যখন হয়ে যাবে ওই দুষ্টু বকনা বাচ্চা, ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
নিজে একটা যখন পরিচর্যা করবে, লালন পালন করবে, তখন অনায়াসে মনে করেন তার হয়ে যাবে, তার নড়াচড়া করবে না।
জি জি, আচ্ছা সেটাই ভাই, মানে সেটাই ভাই, এর জন্য বলে যে যারা মানে গাভী ডিরেক্ট নিতে ভয় পাচ্ছেন তারা এগুলা দিয়ে শুরু করলে ভালো কিছু হবে।
জি জি ভাই, সর্বোচ্চ ভালো হবে ভাই, সর্বোচ্চ। বকনা গরু কি লস আছে ভাই? আল্লাহ জানে বাঁচা রাখলে আস্তে আস্তে বড় হচ্ছে, আপনার টাকাটা বাড়তিছে, এগুলো ধাপ ধাপ আইগে টাকা।
না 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 না, আর যে টাকা দিয়ে কিনবে। আচ্ছা
এক ছয় মাসে গাবে একরকম দাম, বাচ্চা দেওয়ার পরে একরকম দাম হয় না, এগুলো বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, বকনার ভাই বেশ কয়েকটা ধাপ আছে, দেখা গেলো যে কেবল যেগুলো ঝাড়া দিয়ে উঠছে দুধ ছেড়ে ওগুলার একটা ধাপ, একটু পর্যায়ক্রমে আট দশ মাসে একটা ধাপ, আবার রেডি বাচ্চা টাইপের যখন বীজ দেওয়া দেওয়া ভাব তখন একটা ধাপ, আবার চেকে যায় একটা ধাপ।
জি জি হুম জি জি জি
যদি কেউ পর্যায়ক্রমে এরকম ভাবে নিয়ে বিজনেসও করতে চায় আমার মনে হয় ভালো কিছু হবে।
লস নাই ভাই, লস নাই, আল্লাহর রহমতে আল্লাহ জানে বাঁচা রাখলে জীবনে লস নাই।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যাই ছিল মোটামুটি সেরাই ছিল আজকে, আর ওইরকম চ্যালেঞ্জ ট্যালেঞ্জ কিছু তো করে দিলেন না।
হুম ও ভাই, চ্যালেঞ্জ মনে করেন করলে তো করাই যায়, ওগুলো বাদ দেন। আমার কথা যে কাস্টমার দেখুক যে আমি আসলে জাতমান নিয়ে কাজ করি না লোকাল জিনিস নিয়ে এসে কাস্টমারকে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই মুখের চ্যালেঞ্জে কাজে আসবে না ভাই, জিনিস কথা বলবে।
হ্যাঁ, জিনিস কথা বলবে ভাই,
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, ভালো থাকবেন, সামনের সপ্তাহে আসলে আবার কালেকশনে তখন কথা হবে।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।